আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা এক কাস্টমারের বাড়িতে রড earthing করেছি। যেহেতু আগের earthing টা অনেক পুরনো হয়ে যাওয়ায় কন্টিনিউটি ছিল না, আর এখন এই রড দিয়ে গর্ত করে নিয়ে তারপর একটা বাটি দিয়ে মাটিগুলোকে সরিয়ে নিয়েছি। অনেক সময় মাটিতে এমন কিছু জিনিস থাকে যার ফলে হাতে চোট লাগতে পারে, সেই কারণে এই বাটিটাকে আমরা ব্যবহার করেছি। তো আমার প্রিয় যে বিগিনার ভাই এবং বন্ধুরা আছো এবং নতুন ভিউয়ার্স যারা আছো, তোমাদের কাছে একটা অনুরোধ রইল, যখন তোমরাও কাজ করবে অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করে নিয়ে কাজ করবে। তো আমার প্রিয় বন্ধুরা, যারা এই ফিল্ডের সঙ্গে যুক্ত আছো, তোমরা অবশ্যই জানিও যে তোমরাও কীভাবে রড earthing করো এবং এর থেকে কোনো ভালো নিয়ম যদি থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তারপর গর্ত করা মাটিতে জল দিয়ে নরম করে নিয়ে রডটাকে মাটিতে আস্তে আস্তে আপ অ্যান্ড ডাউন করে করে ঢুকিয়ে নিয়েছি। এরপর তামার তার যেহেতু রোল অবস্থায় দোকান থেকে নিয়ে এসেছি, তাই এটাকে সোজা করে নিয়েছি। সোজা করার সময় তোমরাও চেষ্টা করবে দুজন মিলে এরকম যদি টেনে ধরে আপ অ্যান্ড ডাউন করো তাহলে তামার তারটা সোজা হয়ে যাবে। এরপর পাইপের মধ্যে তারটাকে ভরে রডের নাট বোল্টের সঙ্গে লাগিয়ে দিয়েছি। প্লাস দিয়ে প্রথমে সুন্দর করে একটু ড্রেসিং করে নিয়েছি তারটাকে, তারপরে সেলাই রেঞ্চ দিয়ে নাট বোল্টটাকে আটকে দিয়েছি। দিয়ে তারপর আস্তে করে রডটাকে প্রেস করে আবার একটু তুলে নিয়ে আপ অ্যান্ড ডাউন করে নিয়ে তারপরে রডটাকে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে একটা ইটের সাহায্যে গোড়ার দিকটা গোটা ইটের সাহায্যে একটা চাপান দিয়ে দিয়েছি। তারপর আমরা মাটি দিয়ে পুরো ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর পাইপটাকে উপরের দিকে সোজা করে ধরে নিয়ে চোখের আন্দাজে পি ক্লিপ দিয়ে সোজাভাবে লাগিয়ে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন রইল, এখানে আমরা কত নাম্বার তামার তার এবং কত সাইজের পাইপ ও পি ক্লিপ ব্যবহার করেছি সেটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমাদের এখানে কানেকশান কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর আমরা টেস্ট ল্যাম্প দিয়ে চেক করেছি। টেস্ট ল্যাম্প দিয়ে চেক করার পর টেস্ট ল্যাম্প আমাদের খুব সুন্দর গ্লোভাবে জ্বলেছে এবং তোমরাও কীভাবে চেক করো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো।